দুইটি ক্যাটাগরিতে নিয়োগ দেবে দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড। পদের নাম জুনিয়র ইলেকট্রিশিয়ান। এসএসসি সমমান পাশ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রধান বিদ্যুৎ পরিদর্শকের দপ্তর কর্তৃক ইস্যুকৃত ক অথবা খ অথবা গ শ্রেণীর বৈধ লাইসেন্সধারী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বরিশাল ও রাজশাহী জেলার প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস বা ডিপো বা স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। বয়স সর্বোচ্চ 30 বছর। ড্রাইভার প্রার্থীকে কমপক্ষে অষ্টম শ্রেণী বা সমমানের পাশ হতে হবে। বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ পিক আপ অথবা ডেলিভারি ভ্যান অথবা কার অথবা মাইক্রো অথবা বাস অথবা মার্সিডিস অথবা বিএমডাব্লিউ অথবা রেঞ্জ রোভার সহ অন্যান্য হাইটেক গাড়ি চালানোয় ন্যূনতম 2 থেকে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে কোম্পানির যে কোনো অফিস বা ডিপো বা স্থানে দায়িত্ব পালনের জন্য প্রস্তুত থাকতে হবে। যে সকল গাড়ি চালানোর অভিজ্ঞতা রয়েছে সিভিতে তার উল্লেখ থাকতে হবে। বয়স সর্বোচ্চ 40 বছর। বেতন ভাতা ও সুবিধাসমূহ: আকর্ষণীয় বেতন, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক বেতন বৃদ্ধি, বাৎসরিক 5টি বোনাস, কর্মী কল্যাণ তহবিল, পদোন্নতির সুযোগ, গ্র্যাজুইটি, জীবন বীমা। আগ্রহী প্রার্থীদেরকে আগামী 26 জুন বৃহস্পতিবার 2025 তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, মানব সম্পদ ও প্রশাসন, দি একমি ল্যাবরেটরিজ লিমিটেড এর বরাবর পূর্ণ জীবন বৃত্তান্ত, সদ্যতোলা 2 কপি পাসপোর্ট সাইজ ছবি, জাতীয় পরিচয়পত্র ও প্রযোজ্য ক্ষেত্রে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সহ কোর্ট ডি লা একমি, 1/4, কল্যাণপুর, মিরপুর রোড, ঢাকা 1207 ঠিকানায় জমা দেওয়ার জন্য অনুরোধ করা হলো। খামের উপর পদের নাম অবশ্যই উল্লেখ করতে হবে। সূত্র দৈনিক বাংলাদেশ প্রতিদিন, 20 জুন 2025। ধন্যবাদ সবাইকে।